আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আর একটা নতুন পটলের ভর্তা নিয়ে এসেছি। এভাবে ভর্তা করেছেন কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি পটলের ভর্তা তৈরি করেছি চাপলি মাছ দিয়ে পটল ভেজে ভর্তা তৈরি করেছি। এভাবে পটলগুলো আমি ভালোভাবে ছিলে দুই পাল্লা করে হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি পানিটা বের হওয়ার জন্য। এখন একটা কড়াইতে পটলগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। আপনার চাইলে সিদ্ধ। আর সে চাপলি মাছ আমি ভেজে নিচ্ছি সে একই কড়াইতে। এই যে আমি হালকা কাঁচা পাকা মরিচ ভেজে নিচ্ছি, চাপলি মাছ, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ ভেজে নিচ্ছি আর সেই পটল ভাজা। এগুলো আমি আজকে পাটা পিষে ভর্তা তৈরি করব। পাটায় পিষে ভর্তা তৈরি করলে অনেক মজা। প্রথমে আমি ধনিয়া পাতা আর লবণ দিয়ে দিচ্ছি। এগুলো হালকা আমি বেটে নিচ্ছি। এইভাবে ধনিয়া পাতাটা প্রথমে আমি লবণ দিয়ে বেটে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছি আর মরিচ সেগুলো আবার বেটে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো ভেজে তারপরে আবার এই যে এক এক করে একটার পর একটা বেটে নিচ্ছি। প্রথমে আমি ধনিয়া পাতার লবণ বেটে নিচ্ছি, তারপরে কাঁচামরিচ, রসুন পেস্ট বেটে নিচ্ছি। এখন মাছটা বেটে নিচ্ছি। এভাবে আপনারা ভর্তা তৈরি করলে ভাতটা একটু বেশি রান্না করতে হবে, কারণ যারা ভর্তা প্রেমিক তারা এভাবে ভর্তা তৈরি করলে অনেক ভাত খাওয়া হবে নিমেষে। যারা শুধু ভর্তা পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। এভাবে ভর্তা তৈরি করলে আসলে অনেক মজা লাগে এবং খেতে ভালো লাগে। তবে মরিচটা আপনারা ঝাল বুঝে দেবেন। আপনারা যদি ঝাল কম খান কম দেবেন, বেশি হলে এর চেয়ে বেশি দিতে পারেন। আমি সবগুলা এভাবে একের পর এক বেটে নিচ্ছি পাটায়। এই যে আমার বাটা শেষ। এখন একটু আমি সরিষার তেল দিয়ে মেখে নেব। সরিষার তেল দিলে ভর্তাটা খেতে দারুণ লাগে। এভাবে আপনারা একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন।
দেখুন ভর্তার কালারটা সে সুন্দর হয়েছে। তবে এই ভর্তাটা হাতও করতে পারেন, আমি পাটায় তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে বাটনাও তৈরি করতে পারেন, তবে আমার কাছে পাটাই ভালো লাগে। আমি বেশিরভাগ ভর্তা পাটা তৈরি করি। এই যে এইভাবে আমার ফাইনাল লুকটা দেখেন, আর যদি সাথে লেবু থাকে তাহলে তো কথাই নেই। ভর্তাটা দেখতে যত সুন্দর, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আমার ছেলেটা দুষ্টামি শুরু করে দিয়েছে, সে কিন্তু ভর্তা খায় না, তাও সে বলতেছে আম্মু আমি একটু ভর্তা খাবো। কিন্তু জাল আমি ভর্তাটা খাওয়ার জন্য ওকে নিষেধ করতেছি যে তুমি এই ভর্তাটা খাইতে পারবা না, কারণ ও জাল একদমই খাইতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।